আমি চোখে কিছু দেখতে পাইতেছি না, আর আমার চোখের মধ্যে বড় জ্বালা পড়া শুরু হয়ে গেছে, আমার মোটেও ভালো লাগতেছে না। ও মেয়ে গো, আমার জন্য তুমি একটু ঔষধ এনে দাও। মেয়েটা দৌড়ায় জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে যাওয়ার পর গাছ থেকে কিছু পাতা নিলেন। পাতা নিয়ে পাতাগুলো বাড়িতে এনে সুন্দর করে আপনার পাটা পোতার ভিতরে বাটলেন। বাটার পর একটা ক্রিম মতন, একটা মলম মতন ঔষধ বানালেন। বানানোর পর বাবার চোখের মধ্যে ঠিক এইভাবে সুন্দর করে দুইটা চক্ষুর মধ্যে লাগায় দিছে। দেওয়ার পর বাবাটা ডাক দিয়ে বলতেছে, ও মেয়ে গো, তুমি আবার কেমন ঔষধ লাগাইলা? এই ঔষধ দেওয়া মাত্রই আমার জ্বালা আরো দ্বিগুণ হয়ে গেছে, আমার জ্বালা ভালো হয় না। মেয়েটা আবার দৌড়ায় জঙ্গলে চলে গেলেন। যাওয়ার পর আরেকটা ঔষধ আনলেন, আনার পর আবার বাবার চোখের মধ্যে দিয়ে দিলেন। জ্বালা আরো শুধু বেড়ে গেছে, জ্বালা ভালো হয় না। এমন ভাবে সব ঔষধ, সমস্ত গাছের পাতাগুলা বেটে বেটে বাবার চোখে দিলেন, কিন্তু চক্ষু ভালো হয় না। এবার মেয়েটা ডাক দিয়ে বলতেছে, এটা আমার বুঝতে দেরি নাই, এটা নিঃসন্দেহে আল্লাহ পাকের গজব, গজব, গজব। জোরে বলুন কথা ঠিক কিনা? আর দুই হাত তুলে বলুন আল্লাহু আকবার। খুব মনোযোগ দিবেন বাজান আমার। ও কৈখালীর মুসলমান, গভীর মনোযোগ দিবেন। মেয়েটার বুঝতে দেরি নাই, মেয়েটা চলে গেল নবীর দরবারে। যাওয়ার পর ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আপনি যখন বিশ্রাম করতেছিলেন, আমার বাবা টাটকা কাফের আপনাকে হত্যা করার জন্য নবী হাতের মধ্যে একটা তরবারি নিয়ে নবী গো আপনাকে হত্যা করার জন্য গিয়েছিল গো নবী, কিন্তু হত্যা করতে পারে নাই। নবী গো, আমার বাবার চক্ষু দুইটা অন্ধ হয়ে গেছে। নবী গো, পৃথিবীর সব ঔষধ লাগাইলাম, কোনো কাজ হইতেছে না, শুধু চোখের জ্বালা বাড়তেছে। আমাদের এমনকি বাড়ি থেকে বের করে দিছে, আমরা এখন জঙ্গলের মধ্যে বসবাস করতেছি। আমার বাবার চিৎকার এত বেশি জোরে জোরে চিৎকার করতেছে, এলাকায় পর্যন্ত আমাদের বসবাস হয় না। ও নবী গো, আমি আপনার কাছে এসেছি। ও নবী গো, আজকে আপনি আমার জন্য একটা ঔষধ দিবেন। এই ঔষধটা আমার বাবার জন্য শেষ ঔষধ মনে করে আমি আমার বাবার চক্ষুর মধ্যে লাগায় দিব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীজি আবার বলতেছেন, মেয়ে গো, ওই যে একটা গাছ দেখা যায়, ওই গাছ থেকে তুমি একটা পাতা ছিঁড়ে আনো। এবার মেয়েটা একটা পাতা ছিঁড়ে আনলেন। আনার পর ঠিক এইভাবে মেয়েটা হাতের মধ্যে নিলেন। নেওয়ার পর রসুলের দরবারে আল্লাহর নবীর কাছে চাইতেছে, নবী গো একটু আমাকে ঔষধ দিয়ে দেন। সুবহানাল্লাহ। আমার নবীজি ওই জামানার কোন মেডিসিন দেন নাই, কোন প্রকার ঔষধ দেন নাই, গাছের পাতা দেন নাই, কোন প্রকার কোনো কিছুই আমার নবী দিলেন না। আমার নবী রহমাতুল্লিল আলামিন পা মুবারক থেকে একটু ধুলো মুবারক নিয়ে আপনার ওই পাতার মধ্যে দিলেন। দেওয়ার পর পাতাটা সুন্দর করে ভাঁজ করে মেয়ের কাছে দিলেন। দেওয়ার পর বলতেছে, মেয়ে গো, আজকে তোমার জন্য আমি ঔষধ দিয়ে দিলাম, এই ঔষধ নিয়ে তোমার বাবার চোখের মধ্যে লাগায়া দাও। মেয়েটা ঔষধ নিয়ে বাড়িতে চলে গেল। যাওয়ার পর ডাক দিয়ে বলতেছে, বাবা গো, আজকে আমি আপনার জন্য শেষবারের মতন ঔষধ আনছি। ও বাবা গো, আজকের এই ঔষধ আপনার জন্য শেষ ঔষধ। আপনার এতে যদি চক্ষু ভালো হয়, হয় চোখ ভালো হবে, না হয় আমি আর কোনোদিন আপনার জন্য কোনো ঔষধ আনবো না। বাবা গো, আজকের এই ঔষধ আমার জীবনে আপনার জন্য শেষ ঔষধ, আমি আর কোনোদিন কোনো প্রকার ঔষধ আনতে পারবো না। মেয়েটা এইভাবে বললে, বাবাটা ডাক দিয়ে বলতেছে, মেয়ে গো, আর দেরি কেন, তুমি ঔষধটা আমার চোখের মধ্যে লাগায়া দাও। ও কৈখালীর মুসলমান, মেয়েটা যখন ঔষধ লয়া বাবার দুই চোখের মধ্যে লাগায় দিলেন, আল্লাহ লিল্লাহি তাল্লাহি বিল্লাহ, খোদার কসম, বুখারী শরীফের হাদিস প্রমাণ করে আমার নবীজির কদম মোবারকের ধুলা মোবারক চোখের মধ্যে লাগাই দিতে দেরি হইছে, অন্ধ চোখ ভালো হইতে এক সেকেন্ড এক মুহূর্ত দেরি হয় নাই। আর জোরে বলুন না সুবহানাল্লাহ।
এটা কার মুজিজা? আমার রাসূলের মহব্বতে, আমার রাসূলের কদম মোবারকের মুজিজা হলো এত। আর সেই নবীর উম্মত আমরা, সেই নবীকে ভালোবাসলে আল্লাহকে একটু হাউজে কাউসারের পানি আমাদের রাসূলের মাধ্যমে কি খাওয়াইতো না? আজকের এই মাহফিল সাজাইতে যারা অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছে আমার যুবক ভাইয়েরা, আজকের এই মাহফিলের ওসিলায় আপনারা যে হাদিসগুলো শুনতেছেন, এটা আমি বাড়ি থেকে বয়ে আনি নাই, ঢাকা থেকে কেচ্ছা কাহিনী বানানো কোনো বিষয় নয়, এটা বুখারী শরীফের সুস্পষ্ট হাদিস। একটাও বাড়ির কথা বলতেছি না, বাপদাদার কথা বলার মতন কোনো সুযোগ নাই। যা বলতেছি আল্লাহর নবীর কথা বলতেছি। সেই নবীর মহব্বতে যদি পা মোবারকের, কদম মোবারকের ধুলা মোবারক যদি এত মর্যাদাপূর্ণ হয়, সেই নবীর উম্মত হয়ে সেই নবীকে ভালোবেসে আজকে যদি আমরা এত বড় একটা মাহফিল করলাম, এর ওসিলায় কি আমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করতে পারে না? আল্লাহ পাক আপনি আমাদের জীবনের সকলের গুনাহগুলো মাফ করে দেন, বলেন আমিন। বাবাটা এবার জিজ্ঞাসা করতেছে, মেয়ে গো, আমার চক্ষু তো ভালো হয়ে গেল, কিন্তু তুমি কোন জায়গার ঔষধ আমার চোখের মধ্যে লাগাইছো? আমার চোখ কেমনে ভালো হয়ে গেল? মেয়েটা ডাক দিয়ে বলতেছে, বাবা গো, আপনি যাকে হত্যা করার জন্য গিয়েছিলেন গো বাবা, আমি ওই নবীজির পা মোবারকের ধুলাল মোবারক লইয়া আপনার চোখের মধ্যে দেওয়ার সাথে সাথে আপনার অন্ধ চোখ আমার আল্লাহ ভালো করে দিছি। বাবাটা ডাক দিয়ে বলতেছে, মেয়ে গো, যে নবী আমার শত্রু, এই আরবের বুকে অন্য একটা ধর্ম প্রচার করতেছে, আমার বাপদাদার ধর্মের মুখে চুনকালি মাখায়, না না না, এই চক্ষু আমি আর চাই না। ইহুদিটা দৌড়ায় চলে গেলেন জঙ্গলের দিকে। যাওয়ার পর একটা খেজুর গাছ পাইলেন, খেজুর গাছের দুইটা কাঁটা হাতের মধ্যে নিলেন, নিয়ে এমন ভাবে চোখের মধ্যে আপনার বারবার খোঁচা দিতেছে, কিন্তু চোখ আর ফোটা হয় না, চোখ আর অন্ধ হয় না। ইহুদিটার বুঝতে আর দেরি নাই, দৌড়ায় নবীজির কদমে চলে গেলেন। যাওয়ার পর আল্লাহর নবী বলতেছেন, ও ইহুদি, আমার কদম মোবারকের ধুলা মোবারক দিয়া তোমার চক্ষু যে আল্লাহ তাআলা ভালো করে দিছে, ওই চোখের মধ্যে খেজুরের কাঁটা নয়, তুমি যদি লোহার শিক দিয়েও বারবার চেষ্টা করো, আমার আল্লাহ যেই চক্ষুটা ভালো করছে ওটা আর কিয়ামত পর্যন্ত অন্ধ হবে না। আহ, জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মুজিজা কত! আমার নবী নামে এত গো মধু, আরে আমারে কইরাছে জাদু গো, সুবহানাল্লাহ। আমার নবী নামে এত গো মধু, আরে আমারে কইরাছে জাদু গো। আরে দেখা দিয়া দিদার দিয়া, দেখা দিয়া দিদার দিয়া জোড়াও মনের বেদনা, আমার মন হো ইয়াসরে দেওয়ানা। নবী নামে ইয়া তো মধু, আমার নবী নামে ইয়া তো মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে রে দেওয়ানা। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আরে তোমারে পা ইবারাসে আল্লাহু আকবার। আরে ঘুরতেছি পাগলের বেশে গো, সুবহানাল্লাহ। আরে তোমারে পা ইবারাসে, আরে ঘুরতেছি পাগলের বেশে গো নবী, দেখা দিয়া দিদার দিয়া, দেখা দিয়া দিদার দিয়া জুড়াও মনের বেদনা, আমার মন হো ইয়াসরে দেওয়ানা। নবী নামে ইয়া তো মধু, আমার নবী নামে ইয়া তো মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন হো ইয়াসরে দেওয়ানা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও কৈখালীর মুসলমান, ওই নবীর মহব্বত যদি আজকে তুমি আমি বুকে ধারণ করি, ওই পুলসিরাত পার হতে যে ওই কিয়ামতের ময়দানে আমার রাসূল আপনার আমার জন্য সুপারিশে দাঁড়ায়া যাবে। জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? কথা ঠিক? ওই নবীর মহব্বত বুকে নিয়ে লালন করে যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারেন বাবা, কোটি টাকা থাকলে নবী আপনাকে সুপারিশ করবে না, বড় বড় ডক্টরেটের সার্টিফিকেট থাকলে নবী আপনাকে সুপারিশ করবে না। বাজান, আপনাকে বলে রাখি, এই দুনিয়াতে আমার পেয়ারা রাসূলকে যারা মহব্বত করে কবরে যেতে পারবে, তাদেরকে মাটিও সালাম করবে, কবরও সালাম করবে, কিয়ামতের ময়দানে আমার নবীজি তাদেরকে সুপারিশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এতে কি কোনো সন্দেহ আছে? কোনো প্রকার কোনো সন্দেহ নাই। টাকা থাকলে নবী সুপারিশ করে না, চেহারা থাকলে নবী সুপারিশ করে না, গায়ের রং দেখে কিয়ামতের দিন বিচার হবে না। বিচার হবে একমাত্র ইমানে আমলে, ইমানে আমলে, ইমানে আমলে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? এটা।